শোনো, এসব কথা আমাকে না বলে তোমার বোনকে গিয়ে সামলাও। তোমার বোন বাইরে গিয়ে কার সাথে দেখা করে, কার সাথে মিশে না মিশে সেটা আমি কি করে বলবো? আর 1 মিনিট, তুমি কার নাম বললে? মুসা। আমি তো মুসার নামই শুনলাম আজকে, আমি তো তাকে চিনিও না, কখনো দেখিও নি। আর তোমার বোন আমার কথা মতো মুসার সাথে দেখা করার জন্য কেন যাবে? তোমার বোনকে তো তুমি কোনো কিছু বলতেই পারো না, মানে যত বাহাদুরি তুমি দেখাতে আসছো আমার সাথে, তাই না?
বাহাদুরি দেখছিস কি? এই বাহাদুরি দেখছিস কি? আর তুই কি বললি? মুসার জিনিস না, মুসার জিনিস না, তোর জবান বেড়ে গেছে না, তোর মুখ একদম সেলাই করে দে। ভাই কথা বল, কথা বল।
ছাড়ো!
ছাড়লাম, গলা বাড়ছে না, বল কি বলবি, বল বল।
রেহনুমাকে আমি কোথাও পাঠাইনি, আমি কোনো রেহনুমার ব্যাপারে কোনো কিছুই জানি না। রেহনুমা কোথায় গেছে, কি কি করছে আমি কোনো কিছুই জানি না। কেন অযথা তোমরা আমার সাথে এরকম বিহেভ করছো? রেহনুমাকে ঘরে তোমরা আটকে রেখেছো, দিনের পর দিন ওকে জেলখানার মতো আটকে রেখেছো। এটা তো বাসা না, যেন একটা জেলখানা। আর যত সব বড়াই করতে আসো আমার সাথে, তাই না?
আস্তে আস্তে সব কিছু পরিষ্কার হচ্ছে। তোর সাহসে রেহনুমা এত দূর গেছে, কুবুদ্ধি দিয়ে তোর মাথাটা নষ্ট করে ফেলেছিস। ওকে তুই অনেক সাহস বানিয়ে দিয়েছিস যেন আমাদের বিরুদ্ধে কথা বলে। ও তো এত সাহস ছিল না, তোর কারণে সাহসটা পেয়েছে। আর তুই কি চাস মুসার সাথে জড়িয়ে ওর জীবনটা ধ্বংস করে ফেলুক? বুঝতে পেরেছি, এ সব কিছুর পেছনে তোর চালাকি।
আর কতবার বলবো আমি মুসাকে আমি চিনি না, ওর সাথে আমার কোনোদিন দেখাও হয়নি।
এই তোর আওয়াজ বড় হয়েছে না, চিৎকার করিস, কার সামনে দাঁড়িয়ে চিৎকার করিস? হ্যাঁ, এটা কি থানা ভাবছিস? এটা হলো বাসা। এই এই তোর জবান বন্ধ করে দেবো। চিৎকার কর, চিৎকার কর, চিৎকার কর, চিৎকার কর, চিৎকার কর, এই কর, কর, চিৎকার কর, মেরেই ফেলবো। তোর কে বাঁচাতে আসবে?
মেরে ফেললে আমাকে, একেবারে কেন মেরে ফেললে না?
আরে মুসা, কই যাবে লাগছো এদিকে? আচ্ছা, তোমার কি জানের মায়া নাইকা? তুমি আবারও কোন সাহসে রেহনুমার সাথে দেখা করলা? তুমি খুব ভালো করে জানো যে সোহেলি বেগম তার লোকজনকে তোমার পিছনে সিসি ক্যামেরার মতো ফিট করে রাখছে।
এসবের আসলে কোনো উত্তর আমার জানা নেই রেশমি। কেন রেহনুমা বেরিয়ে আসলো, কেন আমার সাথে দেখা করলো, আসলে কি বলবো তোমাকে? আর সে কি করেই বা বুঝতে পারলো আমি কোথায় আছি, আমি আসলেই জানি না।
কি বলতে চাচ্ছ? তার মানে কি রেহনুমা তোমাকে ইচ্ছে করে মার খাওয়ালো?
এতটা নিচু মানের কাজ সে করতে পারে এটা আমার বিশ্বাস হয় না।
আমারও একটা সময় এরকম ধারণা ছিল, কিন্তু এখন আর কাউকে বিশ্বাস করি না।
ওয়েল, সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমার বিশ্বাস তো আর তুমি আমার উপর চাপিয়ে দিতে পারো না।
ঠিক আছে, তুমি তো ভালো বুঝো, তোমার আর কিছু বলার নাইকা। মাগার তুমি রঘুর লোক হইয়া রাস্তাঘাটে এভাবে মার খাও, বিষয়টা খুবই দুঃখজনক।
আচ্ছা রেশমি, তোমাকে কি বলবো, কত কিছুই তো ঘটে যাচ্ছে আমার সাথে যা কখনো ভাবিনি। আমি বেটা যাই, তুমি ভালো থাকবে।
ঠিক আছে,
হ্যাঁ
তুমিও ভালো থেকো।
বুবু,
কি রে রঘু, বস।
বুবু কিরম আছো? ভালো আছো নি?
ভালো আছি। তা কি মনে করে?
তুমি তো ভালো করেই জানো মুসা আমার ছোট ভাই, আমার লোক।
মুসা তোর ছোট ভাই? কই কোনোদিন তো জানতাম না যে তোর একটা ছোট ভাই আছে।
মুছারা আমার ছোট ভাই বানাইছি, কলজার টুকরা। তুমি ওরে লোক পাঠায় মারছ, কামটা ভালো করো নাই কেন?
তুই আমাকে এখন তোর ছাত্রী বানাচ্ছিস? তোর কাছে শিখবো কোনটা ঠিক কোনটা বেঠিক। মুসা আমার ক্ষতি করেছে, তাই ওকে মেরেছি। ওর ভাগ্য ভালো যে ওকে জানে মেরে ফেলিনি।
বুবু, তোমরা মুছারে মাইরা ফালাইলে তোমরা ঠিক থাকবা নি? সব তামা তামা করে দিব না।
তুই আমার বাসায় বসে আমাকে হুমকি দিচ্ছিস? অনেক বড় হয়ে গেছিস না? ভুলে গেছিস কার সামনে বসে কথা বলছিস? তোর মতো এরকম রঘু আমি যে কত জন্ম দিয়েছি, আবার পথেও বসিয়েছি।
তোমার আমি সবসময় সম্মান দিয়েই কথা কই। আমি করলাম থ্রেট মারি নাই।
মারতাছ তুমি, উল্টাপাল্টা করছো তুমি, মুছারে মার খিলাইছ তুমি। আমি তো খালি তোমারে কই বেড়াইছি, মুছার কোনো ক্ষতি করো না করলাম। মুছার কিছু হইলে আমার মাথা ঠিক থাকবো না। রঘুরে তুমি ভালো করেই চিনো, রঘুর যদি একবার তার ছিঁড়া যায়।
তুই মুসাকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছিস, তারপর আবার এসেছিস আমাকে বোঝাতে। আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু তোকে, মুসাকে, কাউকেই ছাড়বো না। আমার মেয়ে তো তোর ভাগ্নি হয়, হয় না রঘু? তারপরে কি করে পারলি তুই এরকম একটি কাজ করতে?
বাবু, আমি আসলেই জানতাম না তোমার মাইয়ার লগে মুছার ইসকে মহব্বত আছে। মাগার আমি জানছি, আমি সব ঠিক করে দিব। তুমি মুছারে কিছু কইও না, কয়ে গেলাম হইন কথাটা, বোঝা পারছ?
যা, সাবধান করে দে মুসাকে, তা না হলে আমি কি করতে পারি তা তো তুই ভালো করেই জানিস। আমার আসল রূপটা যেন দেখাতে না হয়। যা।
বুবু, কেউ কারো রূপ দেখানোর দরকার নাই কে। তুমি তোমার লাইনে ঠিক থাইকো, আমি আমার জায়গায় ঠিক আছি। আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রে বাবা, বিশ্বাস রাখো আমার উপর। হুম, না না, ওটা আমার মাথায় আছে। এই দুনিয়া চলতে হলে এতটুকু তো মাথায় রাখতেই হয়। আর আমার সাথে যা যা হচ্ছে তাতে
মুসা,
থাকো, একটু পরে কথা বলবো।
মুসা, সহেলি বেগমের লোকজন তোমারে খুব মারছে না? আসলে হয়েছে কি জানো, তোমারে যে কে কখন কি কারণে মারতাছে এইটা তুমি বুঝতে পারতেছো না।
আপনার কি মনে হয় আমি এত বোকা? কেউ আমাকে মেরে চলে গেল আর আমি কারণটাও জানবো না?
বুঝবা না কেন? ওইটুকু হয়তো বুঝছো যে সোহেলি বেগমের লোকরাই তোমারে মারছে, কিন্তু এইটার পিছে কে যে কলকাঠি নাড়তেছে সেইটা তো তুমি এখনো ধরতে পারো নাই মুসা।
শোনেন টাইগার, বুঝ হতে সময় লাগবে না, মার খেতে খেতে বুঝ হয়ে যাবে। এখন বলেন আপনি কি বলতে আসছেন?
না কি কমু তোমারে, তোমারে কইলে তো তুমি আমারে ভুল বুঝবা, ভুল বুঝবা, কোনো লাভ নাই তোমারে কয়া।
সো কি যেন বলছিলেন, কে যেন আমার কলকাঠি নাড়ছে, মানে বলে ফেলেন, কথা পেটে চেপে রেখে কি লাভ, যেটা বলতে যাচ্ছেন বলে ফেলেন, আমি বুঝি না বুঝি সেটা পরের বিষয়।
শোনো মুসা, তুমি আমার কথাটারে অন্যভাবে নিও না। তোমারে সোহেলি বেগমের লোকজন যে পিটাইলো, এইটা রঘু জানার পরেও কোনো প্রতিবাদ কিন্তু করে নাই, তারপরে কিছুই কয় নাই। এইটার মানে কি সেটা তুমি কি বুঝতে পারছো?
আমি তার ডান হাতো না বাম হাতো না, আমাকে যদি কেউ মেরেও ফেলে তাতেও তার কিছু আসবে যাবে না।
মুসা, আমার লগে ড্রামা করে কোনো লাভ নাই। তুমি যে রঘুর কোন পর্যায়ের লোক সেটা আমি কেন, সবাই জানে।
সবাই যেটা জানে সেটা তো ভুলও হতে পারে, রাইট? আমি যদি রঘুর লোকই হতাম তাহলে আমাকে মারার পর তো রঘু প্রতিবাদ করতো, অ্যাটলিস্ট আপনার কথা ওয়াইজ। এখন তো আপনি ক্লিয়ার।
ধুর মিয়া, তোমারে কই এক বুঝো আর এক। তোমারে যে মারছে সোহেলি বেগমের লোকেরা, রঘু কোনো প্রতিবাদ করে নাই। তার মানে কি? তার মানে হইল রঘু সোহেলি বেগমের লগে হাত মিলাইছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওরা মিলে মিশে থাকুক, যা ইচ্ছা করুক, আমার তাতে কোনো সমস্যা নেই।
তাহলে তুমি কি খালি মাইরি খেয়ে যাইবা?
শুনেন, সময় বদলায়, মাইর দেওয়ার সময় যখন আসবে তখন মাইর দিবে। আসি।
হাই ভাবি, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
বাট আমি কিন্তু আপনাকে।
আপনি আমারে চিনবেন না, মাগার আমি আপনারে ঠিকই চিনে ফেলেছি। আপনি রেহনুমার ভাবি, আমি হইলাম রেশমি, বিজলি বেগমের মাইয়া আর রেহনুমার দুস্ত।
ও আচ্ছা, মানে তুমি রেশমি, রেহনুমার ফ্রেন্ড। রেহনুমার মুখে তোমার কথা আমি অনেক শুনেছি, অনেক বলেছে তোমার কথা।
আচ্ছা ভাবি, রেহনুমা কেমন আছে? কতদিন ওর সাথে আমার কথা হয় না, কোনো যোগাযোগও নাই।
কেমন আর থাকবে বলো, জেলখানায় একটা মানুষ কেমন থাকতে পারে বুঝোই তো। আমাদের বাড়িটা তো আর বাড়ি না, মনে হয় যেন একটা জেলখানা, যেখানে আমিও আটকা পড়ে আছি, চাইলেও বের হওয়ার কোনো উপায় নেই। রেহনুমারও তাই একই অবস্থা।
ভাবি, আমি কইছিলাম যে মুচারে নিয়ে শহরে এত আলোচনা, তুই ওর সাথে যাইস না, মিশিস না, মাগার কে শুনে কার কথা? ও তো মুসারে দেখা ক্রাশ খায় কাইত হইয়া গেছে গা, আমার কোনো কথাই শুনলো না।
আমিও তো ওকে কত করে বুঝালাম, কিন্তু কে শুনে কার কথা বলো? ওকে আমি বারবার করে বললাম যে মুসার সাথে তুমি জড়িও না, তোমার ভাইজানরা যদি জানতে পারে তাহলে ব্যাপারটা নিয়ে খুবই বিশ্রী একটা অবস্থা হয়ে যাবে। কিন্তু এখন দেখো যে সবকিছু জানাজানির পর ওর অবস্থাটা কি হয়েছে, জেলখানায় আটকা পড়ে আছে, বাসা থেকে বের হতে দিচ্ছেন
আমার অনেক ভালো লাগছে ভাবি, আসেন আপনারা পৌঁছায় দিই আমি।
না। রেশমি, গাড়ি আছে, তুমি অনেক ভালো একটা মেয়ে, দেখো কতটা স্বাধীন তুমি, যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়াতে পারছো।
আচ্ছা ভাবি, আসি তাইলে।
আমি যান,
ও কোথায় গিয়েছিলে বেটা?
এটা আমি যান ব্যাংকে গিয়েছিলাম, একটা চালান রিসিটে সাইন করা দরকার ছিল, ম্যানেজার ফোন করলো, পরে গিয়ে সাইনটা করে আসলাম। আমি যান, একটা কথা বলা খুব জরুরি। আজকাল ভাবিজান বাসার বাইরে অনেক যায়, যাত্রার সাথে কথা বলতে দেখি ভাবিজানকে।
কার সঙ্গে দেখলে তাকে?
ওই যে আর কার সাথে, আমাদের চিরশত্রু বিজলি বেগমের মেয়ে রেশমি, তার সাথে হেসে হেসে কথা বলছিল। কথাগুলো কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছিল আম্মিজান।
সোহেলি বেগমের বড় বেটার বউ গোপনে গোপনে বিজলি বেগমের মেয়ের সঙ্গে দেখা করে। হ্যাঁ, বিষয়টা তো সন্দেহজনক। ওটার বড্ড বার বেড়েছে। তোমার খায়, তারপরেও ভেতরে ভেতরে কি যেন একটা করার চেষ্টা করে।
কিন্তু আসলে আমার আশঙ্কার জায়গাটা অন্য জায়গায় আম্মিজান। ভাবি যদি ভুলবশত তাদেরকে কোনো ইনফরমেশন দেয়, আর সেই ইনফরমেশন যদি বিজলি বেগমের কাছে চলে যায়, তাহলে তো আমরা বিশাল ঝামেলায় পড়ে যাব। আর বিজলি বেগম তো বসে থাকার মানুষ না, তিনি একবার ওই রেশমিকে দিয়ে রেহনুমাকে ফুসলায়, আবার এখন ভাবিজানের সাথে খাতির করার চেষ্টা করছে। লক্ষণ ভালো মনে হচ্ছে না। কিন্তু ভাবিকেও তো কিছু বলা যাবে না, ভাবিকে বুঝাতে গেলে তো, ভাবি তো সহজ সরল মানুষ, কি না কি বলে ফেলে, আর আমি বুঝাতে গেলে তো রিয়েক্ট করে বসবে।
ছোট লোকের মেয়ে তো, ওকে এবাড়ির বউ করে আনাটাই ভুল হয়েছিল।
ওর সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না। তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি জেনে নিও ও কেন বিজলি বেগমের মেয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিল। আর শোনো, রেহনুমাকে খবরদার এসব নিয়ে কিছু বলবে না।
হুম, ঠিক বলেছেন, রেহনুমাকে কিছু বলা যাবে না। আমার কি মনে হয় আম্মিজান, রেহনুমার খোঁজখবর নেওয়ার জন্যই হয়তো বা ওই রেশমি ভাবিজানকে ডেকেছেন।
তুমি তাকে জিজ্ঞেস করে দেখো, অবশ্য সত্যটা তো বলবে না। এই মেয়েটাই একদিন আমাদের পরিবারকে বিরাট বড় একটা বিপদে ফেলবে। যাই হোক, ব্যাংকের কাজগুলো হয়েছে।
মুসা, আমি তোর সাথে আসলে এভাবে যখন তখন আর দেখা করতে পারবো না।
জানিস, আমারও সেটাই মনে হয়, তোর আমার সাথে দেখা করা উচিত হবে না। কারণ আমার যে হারে শত্রু বেড়ে যাচ্ছে, আর আমার যত শত্রু আছে, তুই আমার সাথে থাকলে তোর যে কোনো বিপদ হতে পারে।
তোর খারাপ লাগবে না আমার সাথে দেখা না হলে?
খারাপ লাগার কি আছে রে? দেখ, আমরা তো দুইজন দুইজনকে প্রায় অনেক দিন, দীর্ঘদিন না দেখে থেকেছি। জীবন কি থেমে আছে?
না, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের মতো চলেই যায়। শুধু কোনোদিন কোনো সময় তুই আমাকে একটু মন থেকে ভালোবাসতে পারলি না।
কাউকে আজকাল ভালোবাসতেও ভয় লাগে রে তিথি, আর তোকে ভালোবাসতে তো আরো বেশি ভয় লাগে। তোর মনে আছে আমি তোকে ফোন দিয়ে দেখা করার কথা বলতাম? তাই আমি এখন নিষেধ করছি, কারণ আমার ভয় হয় যদি তোর কিছু একটা হয়ে যায়, তোকে হারিয়ে ফেলি, আমি নিজেকে মাফ করতে পারবো না।
আর আমি কি ভেবেছিলাম জানিস? আমি ভেবেছিলাম তোকে যদি আমি এরকম কথা বলি তাহলে তুই আমাকে জোর করবি দেখা করার জন্য, পাগলামি শুরু করে দিবি, আমাকে বাধ্য করবি যাতে আমি তোর সাথে দেখা করি।
আমাদের কি আসলে সেই বয়স, সময় বা পরিস্থিতি কোনোটা আছে? তিথি, আমি তোকে ভালোবেসেও ভালোবাসতে পারলাম না রে। তুই হয়তো আমাকে বন্ধুত্বের বাইরে ভাবতে পারিস, বাট বিশ্বাস কর তিথি, আমার ওই লাক্সারিটা নেই, আমাকে মাফ করে দিস।
মন থেকে চাইলেই পারতি মুসা, তুই নিজেও কষ্ট পাইলি, আমাকেও কষ্ট দিলি। আমার মাঝে মাঝে কি ইচ্ছা করে জানিস, আর এখন ইচ্ছা করছে তোকে জড়িয়ে ধরে কাঁদি, কিন্তু
শোন তিথি, একদিন আমরা দুজন মিলে কাঁদবো একসাথে। হ্যাঁ?
আমি মরলে কাঁদিস।
ভাইয়া, আমার কি মনে হয় জানো?
কি?
আমার মনে হয় যে পুতুলকে আমরা খুঁজে পাচ্ছি না, ওকে এনিহাও মুসা মনে হয় শেল্টার দিচ্ছে। কারণ আমি যতদূর জানি পুতুলের সাথে মুসার একটা পূর্ব থেকে পরিচয় ছিল।
রাইট, মুসা ছাড়া এই কাজটা কেউ করতে পারে না। প্রথমে মুসা জাল ফেলেছিল পুতুলকে টার্গেট করে। যখন পুতুল মিসিং হয়ে গেল, মানে টার্গেট ফেল হলো, নেক্সট টার্গেট করেছিল রেহনুমাকে। আর পুতুল এখান থেকে বের হয়ে সর্বপ্রথম যোগাযোগ করে মুসার সাথে।
ঠিক বলেছ ভাইজান, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, মুসা মুসা কেন আমাদের পিছনে লেগেছে? এই কারণটার ব্যাপারে না আমি এখনো পর্যন্ত ক্লিয়ার হতে পারলাম না।
মুসা আসলে কে আমরা কিন্তু কেউ ক্লিয়ার না। হ্যাঁ, সে রঘুর হয়ে কাজ করছে এটা সত্য, কিন্তু সে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে রঘুর সাথে থাকতে পারে, সেটাও কিন্তু আমরা কেউ জানি না। মুসাকে নিয়ে অনেক প্রশ্ন, পুতুলকে না পাওয়া গেলে কোনো প্রশ্নেরই সুদুত্তর মিলবে না।